হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম, যেটার মধ্যে চেইন, ব্রেসলেট সহ চুড়ির অ্যান্ড ঝুমকা চেন, বিভিন্ন কাইন্ড অফ ভ্যারাইটিস থাকবে। সো পুরোটা ভিডিও অবশ্য দেখে শুনে কিন্তু অর্ডার ডান করবেন অ্যান্ড পুরোটা ভিডিওতে আপনাদের সবগুলো পছন্দের কালেকশনস থাকবে ইনশাআল্লাহ। দেখিয়ে দিচ্ছি ভীষণ সুন্দর একটা বল চেন, যেটা আপনার most favourite chain, again restock, এটা বারবারই আসলে সেল শেষ হয়ে যায়। এই সুন্দর চেনটির প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ অ্যান্ড সুন্দর বল চুড়িটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। এখন দেখছি দিচ্ছি খুব সুন্দর দুইটা চেন, খুবই দারুণ, যেটা হচ্ছে কি জুপিং এর চেন, খুব সুন্দর চেন, যেটা বিশ থেকে বাইশ ইঞ্চির মতো লেন্থের, মানে একদম স্বর্ণের মতো একটা চেন। চেনগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ ইচ চেন। দেখে দিচ্ছে কিছু সুন্দর ঝুমকা, উপরে সুন্দর দুটো ঝুমকা, যেগুলোর প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। নিচে একটা সুন্দর ঝুমকা দেখছেন, সেটা নয়শো পঞ্চাশ। এখন দেখে দিচ্ছি ভীষণ সুন্দর একটা কম্বো, ভীষণ ধরনের সুন্দর কম্বোটার প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, ফ্লোরাল কম্বো। সো আপনারা যারা অফিস গোয়িং পুরো পার্সন আছেন বা কর্পোরেট লেভেলে জব করেন, তারা ডেফিনেটলি কম্বোটা ট্রাই করতে পারেন। এখন দেখে দিচ্ছি খুবই সুন্দর একটা রোডিয়াম মালা। This is gonna be very best beautiful and rhodium combo, যেটা প্রাইস ও মানে most reasonable price, Najma's Fashion and Jewellery price পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। So why guys will why why guys will not purchase this one? This is very beautiful. এখন তো আরও সুন্দর একটা কালেকশন দেখে দিচ্ছি, যেটা হচ্ছে দুই লেয়ারের একটা সুন্দর পার্ল চেন। পার্ল চেনের প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। খুব সুন্দর একটা পার্ল টপ, যেটা তিনশো নব্বই, খুব সুন্দর পার্ল ব্রেসলেট ছয়শো পঞ্চাশ টাকা। আপনি চাইলে শুধু